যে চলে যায় ও শুধু হাত তুলে অপেক্ষায় থাকে কখন তার আমলনামায় একটা সুবহানাল্লাহর সওয়াব যুক্ত হবে। সে যত বড় অলি আউলিয়া আর গাউস কুতুব হক না কেন, কবরে তার কোনো পাওয়ার নাই, কবরে তার কোনো পাওয়ার নাই, সে নিষ্ক্রিয় নিষ্প্রভ। আপনার ঘরের আলো নিভিয়ে দিলে আপনি ছাড়া এই লাইটের আলো যেমন জ্বলে না, যে কবরে আছে অলি আউলিয়া গাউস কুতুব নেককার, এদের আমলের দরজা যে বন্ধ, আপনি যদি সওয়াব না দেন সে কি করতে পারবে না, সে আমল করতে পারবে না। পৃথিবীর সমস্ত আমলের দরজা বন্ধ। এই যে আজকেই তো গুলিস্তান দিয়ে যখন আসছিলাম, ওই যে গোলাপ শাহে মাজারের গ্রিল ধরে ধরে মাথা দিয়ে কান্না করতেছে। আচ্ছা, যে শুয়ে আছে সে কোনো কিছু করার ক্ষমতা রাখে? কথা বলেন না কেন? সে কি করার ক্ষমতা রাখে? কিছুই করার ক্ষমতা রাখে না। তারে আপনি সওয়াব না দিলে সে সব কিছুই পাবে না, দিলে পাবে। অলি আল্লাহর এই দেশে হক্কানি রব্বানি অনেক বুজুর্গদের মাজার আজ এই সমস্ত মুশরিক বেঈমানদের দখলে আছে। শাহজালালের মাজার এটা মুশরিকদের দখলে আছে, গোলাপ শাহের মতো মাজার, এই জাতীয় আরো যেই সমস্ত হক্কানি অলি আল্লাহদের মাজার, এগুলো সব মুশরিক বেঈমানদের দখলে আছে। লক্ষ লক্ষ টাকা আসে প্রতি মাসে, কোটি কোটি টাকা আসে। এই টাকা দিয়ে যদি এনার জন্য একটা মিনার তোলা যাইতো, যত টাকা আসবে এই টাকা মৃত্যুর আগ পর্যন্ত মিনারের কাজে ব্যয় হবে। দেখি না মিনার আসমান পর্যন্ত ধরা যায় কিনা। তাহলে একটা ঠিক আছে, দেয় বাবার নামে খায় মুশরিকরা যেগুলো আছে তারা এগুলো খায়, দালালরা খায়, দুর্নীতিবাজ যেগুলো সেগুলো এটা খায়। ঠিক না বেঠিক কথা বলেন? এর দ্বারা হাজার হাজার লাখ লাখ মুসলমান বেঈমান হয়ে যাচ্ছে। এই শিরকের কথা, এটা সৌদি আরব যেমন এটার কোনো গন্ধই নাই, গন্ধ থাকা তো দূরের কথা, বাংলার মাটি থেকেও শিরিকের এই দুর্গন্ধটাও দূর করে দেওয়া দরকার। ঠিক না বেঠিক কথা বলেন? আমরা আমাদের যেই কোনো কাজ, বড় বড় কাজ দেখেন না, বিভিন্ন বড় বড় নেতারা বিভিন্ন নির্বাচনী গণপ্রচারণা আসলে আল্লাহর ঘর মসজিদ থেকে শুরু করে না, শাহজালালের মাজার থেকে শুরু করে, আবার আইসা শাহজালালের মাজারে শেষ করে। কি আল্লাহ শাহজালালের মাজারে আছে? আল্লাহ ঢাকা গুলিস্তান নাই, বাইতুল মোকাররমে নাই, আল্লাহ জেমবাড়ির মসজিদে নাই, আল্লাহ নাই কোন জায়গায়?
আমাকে যদি আশীর্বাদ নিয়ে একটা কাজ শুরু করতে হয়, তাহলে আমাকে ঢাকা থেকে শাহজালালে যেতে হবে কেন? আমাকে বিভিন্ন ধরনের মাজারে যেতে হবে কেন? আরে ওনারে তো কোনো ইয়া নাফসি ইয়া নাফসি চলতেছে, কথা বলে না। যে কবরে আছে তারও ইয়া নাফসি ইয়া নাফসি। কেয়ামতের দিনে হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, তখন আচ্ছা প্রত্যেক নবী কি বলবে? হ্যাঁ, আমার পাওয়ার আছে। মুসা বলবে আমার পাওয়ার আছে, আমার উম্মতরা কোথায়? আসো যাই, একটা বড় মিছিল নিয়ে আল্লাহর দরবারে যাই, দিতেই হবে, না দিলে আমরা মানব না। অবরোধ করা যাবে আল্লাহকে? নূহ নবী কথা বলে না, জাকারিয়া নবী, আচ্ছা সব নবীর হালাতটা ওই সময় কি হবে? কথা বলেন না কে? ইয়া নাফসি ইয়া নাফসি। আপনারা এটা কোত্থেকে পেয়েছেন? নিশ্চিত আলেম ওলামাদের কাছ থেকে শুনেছেন এবং এটা হাদিসে আসছে। মুসা, ঈসা, লক্ষাধিক পয়গম্বর সবাই সেদিন বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। নবীর উম্মতের কথা আর ওই সময় খেয়াল থাকবে না। ঠিক না বেঠিক কথা বলেন? ওই সময় যদি ওনাদের এই অবস্থা হয়, তাহলে এই রকম কয় লাখ আল্লাহওয়ালার এক পাল্লায় রাখলে একজন নবীর একটা সুতার সমান হবে? হবে? কয় কোটিকে রাখলে একজন নবীর সমান হবে বলেন? হবে না। যেখানে নবীরাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, সেখানে আমি যে আমার যে কোনো এক উদ্দেশ্য হাসিলের সূচনাই করি মাজার থেকে, শেষ করি আসি মাজারে, এটা মুসলমানকে মুসলমান বানায় না, মুসলমানকে মুশরিক বানায়। ঠিক না বেঠিক কথা বলেন না? আল্লাহ আকবার। এই শিরিকের প্রথা এটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা বন্ধ করার দরকার আছে না নাই? এই টাকাগুলো খায় কারা? নেতৃত্ব দেয় যারা, নেতৃস্থানীয় যারা আছে, এই টাকাগুলো তারাই খায়। টাকা দেওয়াও হারাম, এই টাকা থেকে নেওয়াও হারাম। কবরওয়ালার কাছে মান্যত করা যায় না। আপনি এই ঘরে মান্যত করেন যে আল্লাহ আমার এই আশা পূর্ণ করলে আমি জেমবাড়ি মসজিদে 10 কোটি টাকা দিব, 20 কোটি টাকা দিব, 1 লাখ টাকা, 5 লাখ টাকা দিব। আপনার প্রত্যেকটা টাকা পাই টু পাই রব্বুল আলামিন আপনাকে মহা সাদকার সওয়াবের মালিকানা দিয়ে দিবেন। শুধু কি তাই, রব্বুল আলামিন বলেছে আমার ঘর যে বানাবে বা বানানোর জন্য সহযোগিতা করবে, আল্লাহ পাকের রসুল বলেছেন তার জন্য জান্নাতে আমি একটি ঘর বানিয়ে দেই।
এছাড়া মাজারে 1 টাকা কি, হাজার বছর 1 টাকা দিলেও এটা হারাম, হাজার বছর হাজার কোটি টাকা দিলেও হারাম। যে নিবে সেও হারাম কাজ করছে, যে খাবে সেও হারাম কাজ করছে, যে বাঘ বাটোয়ারা করবে সেও হারাম কাজ করছে। যারা এগুলোকে ছত্র ছায়া দিয়ে জিন্দা করে রাখছে, জাহান্নামে যাওয়ার জন্য এই কাজ তাদের জন্য উসিলা হয়ে যাবে। ঠিক না বেঠিক কথা বলেন? এই জন্য শুকরিয়া হবে কার কাছে? আল্লাহর কাছে। কোনো মাজারে নয়, কোনো পীরের পায়ে নয়, কোনো দরগায় দুর্গায় নয়। প্রশংসা হবে কার দরবারে? আল্লাহর দরবারে।